নতুন করে আলোচনায় হারুপ ড্রোন পাকিস্তান ভারতের পঁচিশটি হারুপ ভূপাতিতের পর থেকেই কৌতূহল ছড়িয়েছে এর বিশেষত্ব নিয়ে আধুনিক যুদ্ধক্ষেত্রের সাইলেন্ট কিলার হিসেবে পরিচিত ইসরায়েল নির্মিত হারুপ ড্রোন লক্ষ্যবস্তু খুঁজে হামলা চালানোর সক্ষমতা আছে এটির বহন করতে পারে তেইশ কেজি ওজনের বিস্ফোরক শ্রীলঞ্চা আবারও রপ্তানিতে শীর্ষে টু জেনারেশনের মনুষ্যবিহীন আকাশযান হারপ যা নির্মাণ করেছে ইসরায়েল অ্যারোস্পেস ইন্ডাস্ট্রিজ এটি একটি অত্যাধুনিক লয়টারিং মিউনিশন বা লক্ষ্যপুস্তু খুঁজে তা ধ্বংস করতে সক্ষম যুদ্ধাস্ত্র এটি একই সাথে নজরদারি ড্রোন ও প্রাণঘাতী ক্ষেপণাস্ত্র হিসেবে কাজ করে মাল্টিমিশন ফ্লেক্সিবিলিটি হারপকে যুদ্ধক্ষেত্রে দিয়েছে যুগান্তকারী সব সাফল্য স্থল নৌ ও শহরের জটিল পরিবেশের পাশাপাশি সন্ত্রাস দমন অভিযানের জন্য উপযুক্ত ড্রন নির্দিষ্ট এলাকায় সর্বোচ্চ নয় ঘন্টা পর্যন্ত ঘোরাঘুরি করতে পারে ড্রন সর্বোচ্চ এক হাজার কিলোমিটার দূরে লক্ষ্যবস্তুতে বস্তুতে আঘাত হানতে পারে লয়টারিং মিউনিশন ড্রনটি বহন করতে পারে তেইশ কেজি ওজনের বিস্ফোরক হারপ ড্রোনটির নকশায় ব্যবহার করা হয়েছে উন্নত স্টেলথ প্রযুক্তি যার ফলে এটি সহজেই শত্রুপক্ষের রাজার ফাঁকি দিতে সক্ষম অন্যান্য ড্রোনের চেয়ে হারপের আকৃতি ছোট হওয়ায় ঘাটির খুব কাছাকাছি গিয়ে হামলা করতে পারে এমন গোপনীয়তা ও সুনির্দিষ্ট আক্রমণের ক্ষমতার জন্য হারপ ড্রোনকে ধরা হয় আধুনিক যুদ্ধক্ষেত্রে সাইলেন্ট কিলার হিসেবে দুই সালে ভারতে আয়োজিত বিমান ও প্রতিরক্ষা প্রদর্শনী অ্যারো ইন্ডিয়ার মাধ্যমে বিশ্ববাসীর সামনে উন্মোচিত হয় ইসরায়েল নির্মিত হারপ ড্রোনটি সেই বছরই দশটি হারপ ড্রোন কিনতে প্রায় দশ কোটি ডলার মূল্যের চুক্তি স্বাক্ষর করে দিল্লি পরবর্তীতে দুই সালে আরও চুয়ান্নটি হারপ নিজেদের ড্রোন বহরে যুক্ত করে ভারতের সামরিক বাহিনী